এলো ঈদের খুশি হর মুমিনের তরে, এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে। এলো ঈদের খুশি হর মুমিনের তরে। মাহে রমজান যখন গো বিদায়, মমিন বান্দার তখন বুক ফেটে যায়, আর কি ফিরে ওই পাবে তারে, হায়াত যদি তার শেষ হয়ে যায়, তার শেষ হয়ে যায়। এলো ঈদের খুশি হর মুমিনের তরে, এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে। এলো ঈদের খুশি হর মুমিনের তরে। মাহে রমজান যখন গো বিদায়, মমিন বান্দার তখন বুক ফেটে যায়, আর কি ফিরে ওই পাবে তারে, হায়াত যদি তার শেষ হয়ে যায়, তার শেষ হয়ে যায়। উঠে রমজানের চাঁদ শান্তি করতে আবাদ, উঠে রমজানের চাঁদ শান্তি করতে আবাদ, মিটে যায় মনসাদ, মিটে যায় মনসাদ, এ খুশির জোয়ারে এলো ঈদের খুশি হর মুমিনের তরে। বাবা যেরা মা আমার বোনেরা, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লামের বাবা, আপনারা কিছুক্ষণ জীবনে শুনলেন আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা শুনেছেন কারণ যে গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ওলি, আর আপনারা পাঁচ পাঞ্জাতনকে ভালোবাসেন বেরাদার। বলেন যে পাঁচ পাঞ্জাতনের পাঁচ পাতায় হবে গো মোদের ছাতা, পিছে তে রয় ফাতেমা, আলী বলিবেন কথা।
আর হাসান দেবেন আলো, হোসেন দেবেন ঠিকানা, আমার হৃদয়ে কাবা নয়নতে মদিনা। কে আল্লাহ ছাড়া কারো করি না আমি সাজদা, যার কোন ফায়া কোনে হয়েছে মোরা পয়দা। মস্তক নাস কে শরীক করো করো না, আমার হৃদয়ে কাবা নয়নতে মদিনা। বাবা যেটা আমার বড়রাম, আমার গৌসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা যে ভাইরা গো রাস্তায় চলে যাচ্ছেন যেতে যেতে বাবা সামনে ছিল কবরস্থান, বাবা ওই কবরের পাশে নবী আমার দাঁড়িয়ে গেছেন। যেমন নবী আমার দাঁড়িয়েছেন, কিছু বাবা মুরিদেরাও জিজ্ঞাসা করলো, আপনি কেন দাঁড়ালেন হুজুর? বাবা যে ভাইরা গো, নবী আমার এবং নবীর আওলাদের বাবা যারা নেককার বান্দা ছিলেন বাবা, তিনারা বুঝতে পারতেন যারা আল্লাহওয়ালা ব্যক্তি ছিলেন, তিনারা বুঝতে পারতেন কবরে আযাব হচ্ছে কি হচ্ছে না। দুশো টাকা লগত বাকি, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। একটা হলো সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা নেই মায়ের আমার, আমি চেয়েছি ভুলে গেছি মায়েদের কাছে। সুবহানাল্লাহ, একশো করে তিন। আর আচ্ছা তিরিশ জন মানেই পাঁচশো টাকা পারবেন না? সুবহানাল্লাহ মাশাআল্লাহ। এদিকার মায়েরও নেই। সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আমি বুঝতে পারা যাচ্ছে মনে হয় এদিকার মাহল মানে বারোটা বাজেই ইনারা বাড়ি, তার মানে বোঝা যাচ্ছে এদিকে সিস্টেম হচ্ছে ও প্রথমে ওই জন্য মানে কালকে হবে কাওয়ালি আর জালসা, আজকে শুনে কি করো ঘুমাই, কালকে শেষ, মানে এই ব্যাপার। এবার বুঝতে পেরেছি সুবহানাল্লাহ মাশাআল্লাহ। যাই হোক ভুলটা আমারও নাই আর আপনাদেরও নাই। সুবহানাল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। কি বলবো গো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কারণ মাজমা মানে বক্তার মাইন্ড কোথা থেকে কোথায় চলে গেল। আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাচ্ছেন বাবা, আর এক মুসলমান আর ইহুদি লেগে গেছে ঝামেলা। তো জিজ্ঞাসা করছেন মুসলমান আমার গাউসে আজমকে আওয়াজ দিয়ে, হুজুর আপনি একটু এদিকে আসেন। আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে চলে আসলো। আসার পরে বলছে কি হয়েছে বলো, তোমাদের ঘটনা একটু তো খুলে বলো। মুসলমান বলল হুজুর এই ইহুদি বলছে আমার নবী বড়, আর আমি বলছি আমার শেষ নবী বড়।
আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদিকে জিজ্ঞাসা, আচ্ছা বড় কেমন গো তোমার নাই, বড় একটু পরিচয়টা আমাকে দাও। ওই ইহুদি বলছে, ঈসা নবী মুর্দাকে জিন্দা করে দিত। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নাকি? বলছে হ্যাঁ। আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, শোনো শোনো, আমি তো নবী নয়, নবীর গোলামের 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 গোলাম। গাউসে আজম, আমি যদি মুর্দাকে জিন্দা করে দে, তুমি কি কলমা পড়ে মুসলমান হবে? ওই ইহুদি বলল, ওগো আল্লাহর বলে গাউসে আজম, আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। যেমন এই কথা বলেছে বাবা, বলে চলো ইহুদি, একটা কবরস্থান নিয়ে আমাকে চলো বাবা। এদিকে আমার ওই ইহুদির সঙ্গে সঙ্গে যেতে লাগলো। গাউসে আজমকে কবরস্থান নিয়ে যাওয়ার পরে প্রায় একশো বছর হয়ে গেল, একটা কবরকে দেখালো বাবা। একশো বছর যদি মারা যায়, কবরে হাড় গোড় কিছুই থাকে না। ওই জন্য গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছো, ওগো আল্লাহর বলে গাউসে আজম, এই কবরে মুর্দাকে জিন্দা করতে পারো, আর দুনিয়াতে কি কাজ করছিল কাজ সহ আমি প্রমাণ চাই। আমার গাউসে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে তুমি জিন্দা হয়ে যাও। কবর বাবা ফেটে গেল, আর ওই ব্যক্তি ঢোল বাজাতে বাজাতে কবর থেকে উঠে গেল। জিজ্ঞাসা করছে, ওগো আল্লাহ বলে গাউসে আজম, কিয়ামত হয়ে গেল নাকি? বলছেন না না, কিয়ামত এখন পর্যন্ত হয়নি। যেমন দেখেছেন বাবা, ওই ইহুদি সঙ্গে সঙ্গে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বাবাজি ভাইরা গো, ওই ওলির আওলাদদেরকে ভালোবাসে বাবা, যারা আল্লাহর ওলিকে ভালোবাসে, যারা গাউস কুতুবকে ভালোবাসেন বাবা, তাদেরকে কোনোদিন ভয় নাই। কিন্তু বাবারা মা বলে রাখো, নামাজ পড়তে হয় মা। এই আমার মা বলে রাখো, বলে দে মা শোনো, যদি আপনার স্বামী বেঁচে থাকে মা, আর স্বামীর সেবা যদি না করো মা, তোমার নামাজ রোজা হজ যাকাত সব বেকার হয়ে যাবে রে মা। স্বামী যদি নারাজ হয়ে যায়, তোমার জীবন বাঁচাও বেকার, মরাও বেকার হয়ে যাবে রে মা। কারণ স্বামী তোমার মাথার তাজ, আর স্বামীর পায়ের তলে তোমাদের জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। চান্দা বলে তারা বলে, চন্দা বলে তারা বলে, বলে মনুয়া মোর নবীজি আইলান ভরে ভর। নবীজি আইলান ভোরে ভোর। চান্দা বলে তারা বলে বলে মনুয়া মোর নবীজি আইলান ভোরে ভোর। বালমা মাসিহা পিপি বলে, বালমা মাসিহা পিপি বলে, কোয়াল মচায়া শোর নবীজি আইলান ভোরে ভোর। নবীজি আইলান ভোরে ভোর। দাতা মুতালিব শুন के खबरिया चलन दर के और আবু লাহাব के उठे उंगली दिलन बंदे छोड़ा खुश के मारे। खुशी के मार मचल के बोल, खुशी के मार मचल के बोले, आइलन लाल नाम नबी जे आइलन भोरे। बाबा যে ভাইরা আমার বোনেরা, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম চলে যাচ্ছেন। বাবা দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পরে তোরা কবর দেখতে পেয়েছি, কবরের ভিতর বাবা আযাব হয়ে যাচ্ছে। নবী আমার দাঁড়িয়ে গেলেন, নবী আমার কারো কষ্ট সহ্য করতে পারে না, পারে না বাবা। নবী যখন দাঁড়িয়ে গেছেন বললেন সাহাবারাকে, ওরে আমার সাহাবীরা যাও যাও, একজন যাও খেজুরের ডাল নিয়ে আসো। একজন সাহেব বাবা চলে গেল, যাবার পরে বাবা একটা খেজুরের ডাল নিয়ে আসা হলো। ডালটাকে নবী আমার দুই টুকরা করে দিল, করার পরে বাবা দুইটি কবরের সঙ্গে সঙ্গে গেড়ে দিল। সাহাবারা জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওগো আল্লাহর নবী, এই ডাল দুটো গাড়ার মানেটা কি নবী বুঝতে পারলাম না। নবী আমার বললেন, ওরে আমার সাহাবীরা শোনো শোনো শোনো, তোমরা শুনে নাও শুনে নাও, এই দুটি কবর আযাব হচ্ছে কিসের কারণে? কারণ হলো এটা, দুনিয়াতে একজন ব্যক্তি শুধু চুগলখড়ি করে বেড়াতো, এই জন্য তার কবর আযাব হচ্ছে। আর দ্বিতীয় কবর আযাব এই জন্য হচ্ছে, সেই ব্যক্তিটা পানি নিয়ে পেচ্ছাপ করতো না, পেচ্ছাপের ছিটা তার সঙ্গে ছিটে যেত, ওই জন্য তার কবর আযাব হচ্ছে। বোঝা গেল বাবা, পেচ্ছাপ করলে গেলে বাবা পানি নিয়ে করতে হবে, পেচ্ছাপের ছিটা তোমার শরীরে না ছিটে ওই জায়গাতে করতে হবে। এ বাবা যে ভাইরা, দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আবার চলে যাচ্ছেন বাবা, যেতে যেতে নবী আমার দাঁড়িয়ে গেলাম, সামনে একটা জানাজা চলে যাচ্ছেন, জানাজা যেতে যেতে নবী আমার দাঁড়িয়ে গেলেন। দাঁড়াবার পরে নবী আমার বললেন, ওয়াজিব আবার কিছু দূর যাওয়ার পরে আর একটা জানাজা চলে যাচ্ছেন বাবা। যাওয়ার পরে আবার আল্লাহর নামে দাঁড়িয়ে গেলেন, আমিন। ওয়াজিব হয়ে গয়ে। জিজ্ঞাসা করা হলো ব্যাপার, আমিন বলছেন, ওয়াজিব হয়ে গেল মানে? তো আল্লাহর ফারিস্তা জিবরিল দোয়া করছেন, আর জানাজার পাশে লোক যাচ্ছে, তিনারা বলছেন লোকটা খুবই খারাপ ছিল, এত বদকার, এত গুনাহগার, এত লোককে আঘাত দিয়েছে, এত আলিমকে, এত তালেব ইলমকে, এত হাজিকে, এত গাজীকে, এ বাপকে, মাকে, ভাইকে।